সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে রয়েছি, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। তো এখান থেকে ছোট ছোট আজকে বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। মঙ্গলবার আজ ২৪ জানুয়ারি ২০২৩, সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। কোনটা দাম চলছে? কোনটা?
এইটা।
এটা এটা কত কইছে ভাইরা?
হ্যাঁ,
কত কইছে?
18।
18। আপনি কত চাইলেন?
আমি দিয়ে দিয়েছিলাম, ওনার বুঝ করছে এখন।
ও ও 18 বলছে, 18 দিয়ে দিতে চাইছেন।
হ্যাঁ, ওনারা কি বলবো এখন আমি?
এখন পরামর্শ করে নিচ্ছে।
হ্যাঁ, এখন
18 বলছেন, তাহলে তো এখন নিতে হবে।
হ্যাঁ, না না, দেখি পছন্দ করি আগে।
ও পছন্দ নয় দাম বলে ফেলাইছেন।
হ্যাঁ,
আর না, আগে পছন্দ করতে হবে, পরামর্শ করে তারপরে দাম বলতে হবে। নাহলে দেখেন উনি যদি এখন ঝামেলা করে।
হ্যাঁ, উনি এখন কি করছে করুক, আমি বয়স হিসাবে
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এটা এটা তো এটা হ্যাঁ 28।
এটা দাম চাচ্ছি 28,
ওরে বাবা, বিক্রির দাম
বিক্রির দাম 22.5 23।
22.5-23। ভাই এটা তো মনে হচ্ছে এক মাসও বয়স হয় নাই।
না, ও কিছু বাড়িছে আরো।
হ্যাঁ এত ছোট বাচ্চা।
ওই যা আছে সামনে দেখে দেখে সামনে দেখে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 22.5-23 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওরে বাপ, আগুন আগুন
ঘাস খাই, ঘাস খাই, একেবারে ছোট বাচ্চা কিন্তু, বকনা বাচ্চা।
বাসি।
আর ওটা ওটা ওটা
কোনটা? এটা এটা আমি 17.5 হলে ছেড়ে দেবো।
এটা হ্যাঁ 17.5 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, দাম চাচ্ছে 21।
দাম চাচ্ছেন 21।
হ্যাঁ, দেখেন ভালো করে দেখেন,
আর ওটা ওটা
ওইটার ওইটা একই দাম,
কত? 22।
22.5 23 হলে ছেড়ে দেবো।
ও 22.5-23। এই যে এটা 22.5-23 হলে বিক্রি করতে চাই।
জানা জানা একটু।
আর এটা চাচা, এটা এটা
দামটা আছে 22,000,
22। এটা কত হলে বিক্রি করবেন?
19 হলে বিকামো।
19 হলে। কাস্টমাররা কত বললো চাচা?
আর 18 18।
18 বলছে। 19 হলে এটা বিক্রি করবেন। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা, এই যে ছোট ছোট বকনা বাচ্চা। আমরা এই পাশে দেখছি, এটাও কিন্তু দুধ খাওয়া বাচ্চা। চাচা দুধ খাওয়া বাচ্চা না? খাচ্ছে ঘাস। দাম কত এই বাচ্চাটা? কত কত বলে? 16 বলছে, তবু দেন নাই। কত হলে দিবেন? 17। দেখছেন এটাও কিন্তু 3 মাস থেকে কম হবে বয়স। 17,000 হলে বিক্রি করতে চাই।
একেবারে ছোট বাচ্চা। আর এগুলা ভাই এটা এটা কত যাচ্ছেন? এটা ওদের কথা বলতে ব্যস্ত আছে, আমরা চলে যাই এই পাশে। আচ্ছা আচ্ছা, এই দুটো আপনার? কত দাম চাচা জোড়াটা? কত?
52।
52। জোড়াটা 52,000 যাচ্ছে। আরিয়ানা বকনা? বকনা। আপনাদের আপনাদের কত হলে দেওয়া যাবে জোড়াটা?
এই লোকটা এত নেশা কাজ করে রে। 40।
40, 20 করে। 52 চাচ্ছে, 40 হলে বিক্রি হবে। আর এই জোড়াটা, এই জোড়াটা
50।
50 চাচ্ছেন। কাস্টমারে কত বললো?
বলতেছে বাজার ঠিক আছে 45 40।
45, 44। বেচা বিক্রির দাম
বেচাবেচি তো 50 ভাঙা যায় না,
50 ভাঙাতে চাচ্ছেন না? 50 কি হবে? হবে না,
হবে কম বেশ তো বেচতে হবে, 2000 কম কি বা 1000 কম বেচতে হবে।
2000 কম, মানে 48 হলে ছাড়বেন।
হ্যাঁ
জোড়াটা 48,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। এইগুলো ছিল সবগুলো আজকে বকনা। আমরা কিছু ষাঁড় বাছুরের দামে ধারণা দেই আপনাদের। চাচা এই বাচ্চাটা কত চাচ্ছেন? এই আরিয়াটা 26। কত বলছে কাস্টমারে? 21, 22। আর বিক্রির দাম 23 থেকে 24। 21, 22 বলছে, 23, 24 হলে এটা বিক্রি হবে।
গাই আছে বাড়ি, গাই আছে বাড়ি।
এ দুটো আরিয়া বাচ্চা আছে চাচা, কত দাম? 58। 20। আর কত চাইলেন? কত চাইলেন? এটা এটা কত লাস্ট বিক্রির দাম? কত চাইলো আপনাদের কাছে লাস্ট?
26।
26। 20 এবং 26। এই যে ওটা।
এই পাশে ভাই, এটা লালটা কত চাচ্ছেন?
লালটা 28 চাইছি।
28।
হ্যাঁ,
কত বলে?
পয়সা 26 26.5।
26 26.5। বিক্রির দাম 27 হলে বিক্রি করবেন?
আমি 27 পারবো। হ্যাঁ, পয়সা 26.5 26।
এটা 27 হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ,
আর সাদাটা? সাদাটা
এটা 5 হলো, দাম চাইছে 24।
এটা কত হলে ছাড়বেন?
21.5 22।
21.5 22।
হ্যাঁ, 23 পারবো।
আচ্ছা আচ্ছা, 21.5 22 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু 60 বছর। এটা কত হলো? কত হলো বিক্রি? কত করলেন? 28,000।
ও ভাইয়া বন্নি ডোঙা
এটা কিন্তু 28,000-এ বিক্রি হয়ে গেছে। 60 বছর।
এটা বাচ্চা যদি লসের বাচ্চা হয় বাজি ব্যবসা তোমা করে দিন।
দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।